Welcome viewers, আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ব্লাউজ পিস নিয়ে। একদম নতুন ডিজাইনের কিছু ব্লাউজ পিস করেছি। অনেকে ব্লাউজ পিস চাচ্ছিলেন। এটা হচ্ছে পিঠের পোর্শনটা, এখানে কাপড় আছে এক গজ চার গিরা করে। এটা কিন্তু শর্ট হাত ব্লাউজ হবে, এটা কিন্তু উল্লেখ করে দিচ্ছি, এটা কিন্তু শর্ট হাত ব্লাউজ হবে। এই যে হাতের পোর্শনে এটা আসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ উলের ফুল তৈরি করে, আপনার কুশি কাটা দিয়ে উলের ফুল তৈরি করে এটা বসিয়ে দেওয়া। আর এটা কিন্তু সুতার কাজ করা। তো দাম থাকছে আটশো টাকা। এবার চলে আসলাম, এই যে ব্যাক পোর্শনটা হবে এরকম, আর হাতার পোর্শনটা হবে এরকম। দাম থাকছে আটশো টাকা করে। এগুলো কিন্তু এক গজ চার গিরা ব্লাউজ পিস। এইটা দেখেন, এই পুরো পিঠের এই অংশটা কিন্তু ব্যাক পোর্শনে আসবে। পিঠের কিন্তু কর্নার থেকে এটা উঠবে, আর এইটা কিন্তু হাতে আসবে, এই দুটো কিন্তু হাতে আসবে। এক গজ চার গিরা, দাম থাকছে আটশো টাকা করে। আমরা এগুলো একদম নতুন করেছি, আসলে অনেকদিন ব্লাউজ পিস করা হয়েছিল না, যার জন্য ব্লাউজ পিস আবারও তৈরি করা হয়েছে। সামনে আরো অনেক ব্লাউজ পিস আসবে নতুন নতুন ডিজাইনের, দাম থাকছে আটশো টাকা করে। এই যে দেখেন, এটা পুরো পিঠটা এভাবে আসবে এবং হাতাটা এভাবে আসবে। দাম থাকছে আটশো টাকা করে। তো ভিউয়ার, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জি ছিয়াত্তর by B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।